হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের সবাইকে আমার জানাই আমার এই Gyaner Anjali চ্যানেলে স্বাগত। আজ তোমাদের সামনে ক্লাস 9-এর ইম্পর্টেন্ট কিছু সমাধান নিয়ে চলে এসেছি, যেটা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য খুব ইম্পর্টেন্ট। তো বেশি কথা না বলে আজকের আমরা প্রথমেই শুরু করব এই সমাধান। সমাধানের তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে যেটা সিলেবাস অনুযায়ী অপনয়ন আর কি পড়বে, পরিবর্তন। তো সেখানে অপনয়ন ব্যাপারটা কি আমরা দেখব। অপনয়ন ব্যাপারটা হচ্ছে কি, এটা তোমাদের মাথায় রাখতে হবে। অপনয়নের প্রথম স্টেপ হচ্ছে কি, তোমরা যাকে অপনয়ন করবে, অপনয়ন মানে তুলে দেওয়া বা তাকে এলিমিনেট করা, যেটাকে করবে তার সহগর লসাগু করতে হবে। ধরো আমরা এক্স তুলতে চাইছি, তাহলে এক্স এর প্রথম সমীকরণে এক্স এর সহগ এখানে 2 আছে, দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ এখানে কত আছে, -9 আছে। তাহলে এই দুটোকে লসাগু করতে হবে। লসাগু করলে হচ্ছে কত, 18। এখানে চিহ্নটা ফ্যাক্টর নয়, চিহ্নটা আমরা ধরবো না, হলো। তাহলে এই 18, অর্থাৎ এই দুটো সমীকরণেই তোমার এক্স এর সহগকে 18-তে নিয়ে আসতে হবে। এবার আমরা যোগ করব কি বিয়োগ করব সেটা কিন্তু এইখান থেকে বলা যাবে। যদি দুজনের চিহ্ন একই থাকে তাহলে কিন্তু আমাদেরকে বিয়োগ করতে হবে, করলে একটা আর একটা কেটে যাবে। আর যদি একজন বিয়োগ আর একজন যোগ থাকে তাহলে আমাদের কিন্তু যোগ করলে দুজন কেটে যাবে। অর্থাৎ কাটানোটা মেন উদ্দেশ্য। অর্থাৎ কাটাতে গেলে যদি +2 আর -2 থাকে তবে এমনি এমনি কেটে যাবে, আর যদি দুটোই +2 থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, তার আগে একটা মাইনাস চিহ্ন দিয়ে গুণ করে দিতে হবে দ্বিতীয়টার আগে। এই জন্য আমরা দ্বিতীয়টার আগে মাইনাস চিহ্ন দিয়ে গুণ করে দেবো, করে দিলে এটা চিহ্নটা বদলে যাবে, 2 মাইনাস হলো। এটা হচ্ছে কি অপনয়নের প্রসেস। তাহলে এইটাকে আমরা সাজিয়ে নিয়ে এর করি। এটা প্রথমে আমরা 2x, x এর সহগ যেটা 2x plus 3y সমান 32, আর একটা হচ্ছে এটা যদি সাজিয়ে লিখি -9x plus 11y is equal to 3। এটাকে আমরা 1 নম্বর দেব, এটাকে 2 নম্বর দেব। এক্স এর সহগ এখানে 2 দেখতে পাচ্ছি, এখানে 9 দেখতে পাচ্ছি, লসাগু কত 2 আর 9 লসাগু 18, 18 করতে হবে। তাহলে 1 নম্বর সমীকরণকে এই এক্স এর সহগ 18 করতে গেলে 2 এর সঙ্গে কত গুণ করতে হবে, 9। এই জন্য 1 নম্বর সমীকরণকে আমরা 9 দিয়ে গুণ করব। 2 নম্বর সমীকরণকে আমরা কত দিয়ে গুণ করব না, 2 নম্বর সমীকরণ 9 আছে, 9কে 18 করতে গেলে 2 দিয়ে গুণ করতে হবে, তাই 2 দিয়ে গুণ করলাম। এটা আমরা দেখছি দুজনের চিহ্ন কিন্তু আলাদা আছে, অর্থাৎ যোগ করলেই দুজন কেটে যাবে, সেই জন্য আমরা এখানে যোগ চিহ্ন এটা করে পাই।
হলো। এবারে আসছে কি, এবারে এটা 9 দিয়ে গুণ করো, তাহলে 18x plus 3y নয়, 3y নয়, এটা আমরা কত দিয়ে গুণ করছি, 9 দিয়ে গুণ করছি, তাহলে 9 3 27, এখানে 27 হবে, 27 ওয়াই, এটাকে ঠিক করে লিখি, এখানে হবে 27 ওয়াই সমান 32কে 9 দিয়ে গুণ করে 9 2 18, 8 হাতে 1 থাকলো, 9 3 27, 2 28, ব্যাস 27 একে 28। এবার এটাকে 2 দিয়ে গুণ করতে হবে, মাইনাস 18x, 2 দিয়ে গুণ করলে, 2 দিয়ে গুণ করলে 11, 2 22 ওয়াই, 2 দিয়ে গুণ করলে 6, এটাকে আমরা যোগ করলে পেয়ে যাবো, যোগ করলে কত হচ্ছে, এটা কেটে যাবে, এটাতে কত হচ্ছে, এটা 49 হচ্ছে, 49 ওয়াই সমান এটা কত হচ্ছে, এটা তো চিহ্ন একই আছে, তাহলে এটা কত হবে 294। বা এখানে ওয়াই সমান কত হচ্ছে, তাহলে ওয়াই সমান এখানে তোমার হচ্ছে 49 গুণ ছিল ওয়াই এর সঙ্গে, ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে কত হবে 294 বাই 49, 49 দিয়ে কাটো, 49 কত হচ্ছে 6, ঠিক আছে। বা এখান থেকে আমরা কি বলতে পারি, ওয়াই সমান 6। এই যে ওয়াই সমান 6 পেলাম, এই ওয়াই এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, এটা লিখবো ওয়াই এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। এবারে 1 নম্বর সমীকরণে বসাও, আমাদের এখানে নিচে জায়গা নেই বলে আমরা সাইডে করছি, এটা মুছে দিই একটু। এটা দেখো 1 নম্বর সমীকরণে যদি আমরা বসাই কি হবে না, 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, এখানে লিখো, তাহলে 1 নম্বর সমীকরণ কোনটা আমরা দেখতে পাচ্ছি 2x, এক্সের মান তো বসাচ্ছি না, তাহলে 2x বসে যাবে, প্লাস 3y, Y এর মান 6 বসাচ্ছি, তাহলে 3y মানে 3 গুণিত ওয়াই, এটা দেখো 1 নম্বর সমীকরণে 3y, 3 গুণিত ওয়াই, তাহলে 3 গুণিত ওয়াই এর মান কত পেয়েছি 6 সমান 32। বা এইখান থেকে 2x সমান আমাদের এক্স বার করতে হবে, তাহলে আগে যেটা যোগ আছে ওদিকে পাঠিয়ে দাও, ওখানে 32 ছিল রাখলে, এটা প্লাস ছিল ওদিকে গেলে মাইনাস, 6 3 18 হলো। বা এটা কত হচ্ছে এক্স সমান কত হচ্ছে 32 থেকে 18 বাদ দাও, বাদ দিলে কত হচ্ছে এখানে 14, ঠিক আছে 14 হলো বাই 2, ঠিক আছে তো 20, এখানে কত হচ্ছে হয়ে গেল। এখানে কাটাকাটি করলে কত হচ্ছে এক্স সমান 7। এখানে লিখবেন অতএব নির্ণেয় সমীকরণ, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান, সমাধান এক্স is equal to 7 R Y is equal to 6। ব্যাস, এইটাই হচ্ছে সমাধানের নিয়ম। হলো। আসছি পরেরটাতে কি বলছে, পরেরটা এটা দেওয়া আছে। এটা দেখো 1 নম্বর সমীকরণ আমরা লিখবো এক্স প্লাস ওয়াই সমান 48, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে দেবো। 2 নম্বর সমীকরণ আমরা কীরকম লিখবো, এবং বলে লিখবো আর একটা সমীকরণ, এবং কী হবে না এখানে x plus 4 is equal to 5/2 y plus 4। এটা যদি আমরা সরল করি, এখানে 2 এদিকে ভাগ আছে, এই দুইটা এদিকে এলে কি হবে গুণ হয়ে যাবে, তাহলে 2x plus 8 সমান 5y plus 20, বা এইখান থেকে দেখো একদিকে নিয়ে এসো 2x minus 5y is equal to এখানে 20 মাইনাস 8, বা 2x minus 5y সমান এটা কত হচ্ছে 12। এটাকে আমরা দেবো 2 নম্বর সমীকরণ। এবারে 1 নম্বর আর 2 নম্বরের মধ্যে তোমরা দেখো, তোমরা ধরো এক্সকেই কাটাতে চাইছো, তাহলে তোমরা কি করবে, এক্স এর সঙ্গে তুলনা করবে। এখানে এক্স এর সহগ কত আছে 2, এখানে এক্স এর সহগ নেই মানে কত আছে 1, 1 আর 2 এর লসাগু কত হয় 2, 1 আর 2 এর লসাগু করলে কত হয় কিছু যাচ্ছে না মানে গুণ হয়ে যাবে, গুণ হলে 1 আর 2 2 হয়ে যাচ্ছে, তাহলে 2 দিয়ে গুণ করো, 2 করতে হবে। তাহলে 1 নম্বর সমীকরণের সামনে কি ছিল 1 ছিল, একে 2 করতে গেলে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 1 গুণিতক 2, আর 2 নম্বরকে আমরা কোনো গুণ করতে হবে না, এমনিই থেকে যাবে, কারণ এখানে 2 অটোমেটিক্যালি আছে। এবারে এদেরকে যোগ করবো না বিয়োগ করবো না, এখানে প্রথম 1 নম্বর সমীকরণ দেখো এক্স এর মান, এক্স এর সামনে প্লাস চিহ্ন, এখানেও এক্স এর সামনে প্লাস চিহ্ন, তাহলে একই চিহ্ন থাকলে আমাদেরকে বিয়োগ করে চিহ্ন পাল্টাতে হয়, ওই জন্য বিয়োগ করে পাই, বোঝা গেল। এবার এটাকে যখন আমরা দিয়ে দিলাম, প্রথমটাকে 2 দিয়ে গুণ করো 2x plus 2y, 48 2 96, নিচেটাকে কোনো গুণ হয়নি, তাহলে 2x minus 5y সমান কত হচ্ছে 12। এটাকে আমরা কি করছি বিয়োগ করছি, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, যার চিহ্ন এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, এইটা কেটে যাবে, এটা তো একই চিহ্ন হয়ে গেছে, এখন টুর যা চিহ্ন পাঁচেরও চিহ্ন কিন্তু প্লাস হয়ে গেছে, চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, তাহলে যোগ করতে হবে, যোগ করলে 7y সমান এটা বিয়োগ করে দিলে কত হবে 84, বোঝা গেল? বা ওয়াই সমান 84 বাই 7, 7 দিয়ে কাটো 7, 12 সাতে 84, বা ওয়াই is equal to কত হচ্ছে 12, বোঝা গেল? তাহলে ওয়াই এর মান কত 12।
হলো ওয়াই এর মান 12। এখানে দেখো, এখানে লিখবে ওয়াই এর মান 1 নম্বরে, এই কথাটা তোমরা লিখবে ওয়াই এর মান 1 নংতে বসিয়ে পাই। হলো, এবার 1 নম্বরে বসাও। 1 নম্বরে বসালে কি হচ্ছে না, এক্স প্লাস ওয়াই ছিল, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত পেয়েছি 12 সমান কত 48, বা এক্স সমান কত হবে, এক্স সমান 48 মাইনাস 12, বা এক্স সমান কত হচ্ছে 36। অতএব নির্ণেয় সমাধান এটা লিখবে অবশ্যই, এক্স ইকাল টু 36 comma Y equal to 12। হয়ে গেল। পরেরটাই আসছে। এখানে দেখো, এখানেও আমরা যদি অপনয়ন করি, এখানে প্রথমে এই যে সমীকরণটা এইটাকে আমরা তুলে বা দিতে পারি, দিয়ে লসাগু করলে 6 হবে, 6-এর পরে এখানে 2 3 6, তাহলে উপরে 3 গুণ হলে 3x, তারপর প্লাস চিহ্ন আছে দিলাম, তারপরে 3 3 2 6, তাহলে উপরে 2 গুণ করতে হবে 2y, ঠিক আছে, সমান 8। বা এইটাকে যদি আমরা গুণ করে দেই, কোনাগুনি 6 দিয়ে গুণ করি, এর নিচে কিছু নেই মানে 1 আছে, এটা এখান গুণ হবে আর 6টা এদিকে গুণ হবে, 1 দিয়ে গুণ করলে যা থাকে তাই থাকে, সমান 8 6 48। এইটাকে দেবো আমরা 1 নম্বর। বা এটাকে আমরা তাহলে লিখবো আবার কীরকম, এটাকে 4 লসাগু করে করতে পারো, অথবা 4 দিয়ে সবাইকে গুণও করে দিতে পারো, করে দিলেও হয়ে যাবে। 4 দিয়ে গুণ করলে প্রথমে 4 4 কেটে যাবে 5x, এরকম করতে পারো। আচ্ছা এক কাজ করো, লসাগু করে ফেলো, লসাগু করতে হবে 4 5x minus 3 4 12y, ঠিক আছে, সমান -3। বা এটাকে যদি সরল করো 5x minus 12y সমান -12, এটাকে দেবে 2 নম্বর। হয়ে গেল। এবারে বলছি কি, এবারে আমরা এক্স এর সহগ বা ওয়াই সহগ সমান করবো। যদি আমরা এক্স এর সহগ সমান করি তাহলে কি করব, তাহলে 1 নম্বর আর 2 নম্বরকে কত দিয়ে গুণ করব সেটা আমরা দেখে নিচ্ছি। 1 নম্বরকে কত দিয়ে গুণ করব, প্রথমে দেখো এক্স এর সহগ সমান করতে গেলে এক্স এর আগে 3 আছে 5 আছে, 3 আর 5-এর লসাগু কত 15, এটা কোনো ভাগ যায়নি তাই গুণ হয়ে যাবে 15। তাহলে 3কে কত দিয়ে গুণ করতে হবে, 5 দিয়ে গুণ করতে হবে 3কে, আর 2 নম্বরকে তাহলে 5কে কত দিয়ে গুণ করতে হবে 3 দিয়ে, অর্থাৎ 2 নম্বর সমীকরণকে 3 দিয়ে গুণ করতে হবে। এবারে দুজনের চিহ্ন একই আছে, দুজনেরই চিহ্ন প্লাস আছে, একই থাকলে বিয়োগ করে চিহ্নটাকে পাল্টে দিতে হবে। এইটা করে পাই হয়ে গেল। এবারে তোমরা এটাকে বসিয়ে দাও, কীরকম বসাবে না, এটা তাহলে তোমরা প্রথমে 5 দিয়ে গুণ করেছো, তাহলে 15x, প্লাস 5 দিয়ে গুণ করলে 10 ওয়াই, 5 দিয়ে 5 8 40, 4 থাকলেও 5 4 20, 4 24, এটাকে 3 দিয়ে গুণ করো, 3 5 15 এক্স, 12 3 36 ওয়াই সমান 3 দিয়ে গুণ করলে 36 মাইনাস 36 হয়ে গেল। এবারে যেহেতু বিয়োগ করেছি চিহ্নটা বদলে যাবে, মাইনাস, এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটা কেটে যাবে। এটা কত হচ্ছে 10 6 46, 46 ওয়াই সমান, এটারও ক্ষেত্রে দেখো 36-এর প্লাস, এটা যোগ হয়ে যাবে, যোগ হলে কত হচ্ছে তাহলে এখানে হচ্ছে 276 হলো। বা এখানে ওয়াই সমান কত হচ্ছে তাহলে 276 বাই 46, তোমাদের 6 যাবে অবশ্যই, 6 6 36, 7 3 থাকলো 6 4 24, 3 27, বা ওয়াই সমান কত হলো 6। এবারে লিখবে ওয়াই এর মান 1 নংতে বসিয়ে পাই। 1 নম্বরে বসাও, বসালে কত হবে তাহলে 1 নম্বরটা কত দেখতে পাচ্ছ, তাহলে 3x plus 2y, তাহলে 2 ইন্টু ওয়াই মানে 6 সমান 48, বা 3x সমান এখানে 12 হচ্ছে 48 মাইনাস 12, বা এদিকে করছি আমরা, বা 3x সমান 36, বা x সমান 36 বাই 3, 12 3 36, তাহলে x সমান 12। এবারে নির্ণয় সমাধান তোমরা লিখবে, অবশ্যই তোমরা লিখবে, অতএব নির্ণয় সমাধান এটা তোমরা লিখবে, x সমান কত হলো ওয়াই সমান কত হলো। আসছি পরেরটাতে কি বলছে, এটা দেখো, এটা ফার্স্ট ইউনিট টেস্টে অনেকের পড়েছে, আবার নাও পড়লে এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, দিলেও দিতে পারে। এখানে কি বলছে, এখানে তোমরা জাস্ট এটা করে না, এটা 4 দেওয়া আছে আর এটা 2 দেওয়া আছে, এই সহগ সমান করে নিই, এটা 2 দিয়ে গুণ করলে এটা 4 হয়ে যাবে, তাহলে 4 করে নিই। তাহলে 1 নম্বর গুণিতক এটা যা আছে এটাকেই তুলে দেবো, 1 নম্বর এটাকে দেবো 2 নম্বর, তাহলে 1 নম্বর গুণিতক কত করব, 2 করব, 2 নম্বর গুণিতক কিছু করব না, ওটাই তো 4 আছে, যেহেতু দুজনে আলাদা চিহ্ন তাই আমরা যোগ করে পাই লিখব, যোগ করে পাই লিখব।
চলো এবারে কি বলছে, এখানে আমরা 2 দিয়ে গুণ করি, তাহলে 6x minus 4 by y সমান 10, 2 দিয়ে গুণ করেছি, 2 দিয়ে এখানে কোনো গুণ করিনি, তাহলে x plus 4 by y সমান 4। এটা আমরা কি করেছি, বিয়োগ যোগ করেছি, যোগ করলে এটা কেটে যাবে, এটা 7x হবে, আর এটা কত হবে 14 হবে, বা x সমান 14 বাই 2 মানে 7 2 14 2। এবার লিখবে এক্স এর মান, এবার লিখবে এক্স এর মান, এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে 1 নম্বর সমীকরণে বসাও, 1 নম্বর সমীকরণ দেখতে পাচ্ছ তোমরা 3x 3x, তাহলে 3 ইন্টু এক্স নিশ্চয়ই, এক্স এর মান 2 মাইনাস 2 বাই ওয়াই সমান 5, বা 6 হলো 5টাকে এদিকে নিলে মাইনাস 5 সমান 2 বাই ওয়াই, বা 1 সমান 2 বাই ওয়াই, বা ওয়াই সমান, এখানে বা লিখবে, বা ওয়াই এটা নিচে হওয়া উচিত অ্যাকচুয়ালি, বা ওয়াই সমান কোনাকুনি গুণ করলে ওয়াই সমান 2। তারপরে নির্ণয় সমাধান, এটা প্রত্যেক ক্ষেত্রে লিখবে, আমি আর লিখছি না, এক্স সমান লিখবে ওয়াই সমান লিখবে, বোঝা গেল? আসছি পরেরটাতে, এটাকে আমরা লসাগু করে নেব, বা লিখবো কত লসাগু করবো 6, তাহলে এটা 3x হবে প্লাস 2y হবে সমান 1, বা 3x plus 2y সমান 6। আবার এখানে এটাকেও সেম জিনিস করবো, 6 লসাগু হবে, এখানে হবে 2x plus 3y ঠিক আছে সমান 1, বা 2x plus 3y সমান 6। এটাকে দেবো 1 নম্বর, এটাকে দেবো 2 নম্বর। এবারে 1 নম্বরে এক্স এর সহগ কত আছে 3, 2 নম্বর এক্স এর সহগ কত আছে 2, লসাগু করলে হবে 6। তাহলে 1 নম্বরকে 6 করতে গেলে 3কে 2 দিয়ে গুণ করতে হবে, 2 নম্বরকে 6 করতে গেলে 2কে 3 দিয়ে গুণ করলে 6 হবে। এবার এটা যেহেতু একই চিহ্ন বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই, ঠিক আছে। এবার এটাকে তোমরা লিখে নাও, 2 দিয়ে গুণ করেছো তাহলে 6x, 2 দিয়ে 6x plus 4y, ঠিক আছে। আমরা 2 দিয়ে গুণ করেছি 6 2 12, আর এটা নিচে লেখা 6x, আমরা 3 দিয়ে গুণ করেছি প্লাস 9y 18। কি করেছি, বিয়োগ করেছি, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, এটা কেটে গেল, এটা একই চিহ্ন তাহলে যোগ হয়ে যাবে মাইনাস 13y 9 4 13, এটা সমান কত হবে? এটা যদি তোমরা করো এটা 30 হয়ে যাবে, ঠিক আছে? কত হবে? 30 হবে। কোনখানে গেল তাহলে? ওটা 30 হওয়ার কথা নয়, এটা আসতে কত? এটা আসতে 6x 2 দিয়ে গুণ করা হয়েছে 4y, 6x 4y 12, 3 দিয়ে গুণ করা হয়েছে 6x 9y, এটা হচ্ছে কত? 12। এইখানে একটা ভুল হয়েছে, এখানে প্লাস চিহ্ন ছিল, তো প্লাস চিহ্ন থাকলে এটা এই 9টা মাইনাস ছিল, তাহলে এটা 5 হবে, এই জায়গাটায় ভুল হয়েছে, এটা 5 হবে, চিহ্নটাকে ভুল তোলা হয়েছে, এই জন্য এটা গন্ডগোল। এটা তাহলে কত হবে? 5। বা ওয়াই সমান, আচ্ছা এটা দেখো চিহ্ন, এটা কিন্তু অ্যাকচুয়ালি 30 হবে না, এটার আলাদা চিহ্ন আর এটার আলাদা চিহ্ন। কত হবে তাহলে? এটা হবে -6 হবে, বা ওয়াই সমান দুদিক থেকে মাইনাস কাটলো 6/5। এবার এখানে লিখবো ওয়াই এর মান 1 নম্বরে বসিয়ে পাই, বসিয়ে 1 নম্বরে ওয়াই এর মান বসাও, 1 নম্বরে ওয়াই এর মান কত? তাহলে এখানে 3x plus 2 into Y এর মান 6/5 সমান 6। চলো 3x সমান এটা কত হচ্ছে? 6 দিয়ে 12/5, 6 মাইনাস 12/5। তাহলে এখানে করছি আমরা, এখানে আছে 3x সমান, এটা সরল করলে এটা 5 লসাগু হবে, 30 মাইনাস 12 বাই এক্স সমান, এক্স সমান কত হবে তাহলে? এখানে 30 থেকে 12 বাদ দিলে 18/5, আর 3 গুণ ছিল ওদিকে 3 ভাগ হলো 3 6 18 কাটাকাটি করলে 6/5। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান হবে ওয়াই সমান একই থাকবে। পরেরটাতে আসছে কি বলছে, এটাকে সরল করতে হবে, ঠিক আছে? এটাকে কি সরল করতে হবে না, এটাকে আমরা বা বলে লিখে কি করব, 4 লসাগু হবে, কি করব, 4 লসাগু করে ফেলব।
4। এখানে তাহলে 2 2 2 4 2 গুণ হবে, তাহলে 2x plus 2y, এখানে 4 মানে কিছু গুণ হবে না, plus 3x minus 5y সমান 2। বা এইখান থেকে কোনাকুনি গুণ করলে 5x হচ্ছে এই 3x 2x, আর এটা মাইনাস 3x 3y হচ্ছে সমান 4 2 8, এটাকে দেবো 1 নম্বর হলো। এটাকে লসাগু করলে কত হবে? ঠিক আছে, এখানে 2 কমান আছে, 7 9 63, 63 2 126 হলো। তাহলে 14 মানে 2 9 দিয়ে গুণ করবে 9x plus 7y, বা এটাকে তোমরা করো 9x 7y is equal to 126, এটাকে বলো 2 নম্বর। এবারে 1 নম্বর 2 নম্বর সমান করতে গেলে তাহলে আমাকে কি করতে হবে, হয় 5 এক্সের সহগ হলে 5, এক্সের সহগ আমরা দেখতে পাচ্ছি 5 এটা আর 9, 5 9 45, 45 করতে গেলে 1 নম্বরকে কি করতে হবে, 1 নম্বর গুণিতক 5 9 45, তাহলে 9 করতে হবে। 2 নম্বর গুণিতক 9 5 45 করতে হবে, দুজনের একই চিহ্ন তাহলে বিয়োগ করতে হবে, ঠিক আছে, করে পাই। এবারে দেখো এটা যে বিয়োগ করবো এটাকে আমরা কি করব, 9 9 5 45, 45 1 9 দিয়ে গুণ করে লিখছি, 9 3 27 ওয়াই, 9 8 72, 5 দিয়ে গুণ করছি, 5 9 45 এক্স, 35 5 7 35 ওয়াই, 126, তাহলে 5 দিয়ে গুণ করতে হবে, 6 5 30 হাতে 3 থাকলো, 5 6 30 হাতে 3 থাকলো, 5 2 10 3 13 3 হাতে 1 থাকলো, 630। এটাকে তোমরা কি করবে, চিহ্ন পরিবর্তন করবে, যেহেতু বিয়োগ করে পাই, এটা কেটে যাবে। এইটা দেখো 35, এখানে 3 আর 5 মানে 8, না অ্যাকচুয়ালি দুটোই মাইনাস চিহ্ন, তাহলে একই চিহ্ন মানে যোগ করে নিতে হবে। এখানে 7 5 12 2 হাতে 1 থাকলো, 5 1 6 62 ওয়াই, এটা বিয়োগ করলে কত হবে, এটা 72 বিয়োগ করে দাও, 72 বিয়োগ করলে এখান থেকে 30 চলে গেল, আর 42 বিয়োগ করতে হবে, 42 মানে 558, বা ওয়াই সমান 558 বাই 62, 62 কেটে দাও, 62 9, 9 6 54, 9, 9 যাবে, বা ওয়াই ইকুয়াল টু 9। কি বললাম বোঝা গেছে? এবারে ওয়াই এর মান 1 নম্বরে বসে, ওয়াই এর মান 1 নম্বরতে বসিয়ে পাই, এখানে করে দিচ্ছি। 1 নম্বরে বসালে কত হচ্ছে? 5x ছিল থাকলো, -3 গুণিতক ওয়াই এর মান 9 সমান 8, বা 5x সমান 8 প্লাস 9 7 63, 9 3 27, 9-এর সঙ্গে 3 গুণ হয়, তাই তো? এখানে 8 প্লাস 9 3 27 হয়েছে, বা x সমান 35/5, 5 7 35, 7 কেটে দাও, বা x সমান 7, ঠিক আছে? তাহলে এটা সমাধান করবে এভাবে, নির্ণয় সমাধান লিখে ফেলবে। আসছি, এটা কি বলছি, এটাকে তোমরা বা বলে এরকম করে নিতে পারো, এক্স প্লাস ওয়াই সমান 5xy কোনাকুনি গুণ করলে এটাকে দাও 1 নম্বর, আবার কোনাকুনি গুণ করলে এক্স মাইনাস 1 সমান 9xy, এটাকে দাও 2 নম্বর। এবার দেখো 1 নম্বর যুক্ত 2 নম্বর করবে, কারণ অটোমেটিক্যালি একটা সহগ সমান আছে আর একটা বিপরীত চিহ্ন আছে। তাহলে আমরা এক্স প্লাস ওয়াই সমান 5xy, x minus Y সমান 9xy, চিহ্ন বদলে যাবে, ঠিক আছে? এটা চিহ্ন বদলাবে না, এটা চিহ্ন বদলাবে না। হ্যাঁ, কেন চিহ্ন বদলাবে না? এটা আমরা যোগ করছি, ভুলে, এটা ভুলে বিয়োগের জন্য হয়ে যাচ্ছে। ওয়াইটা কেটে যাবে, 2x সমান 14xy, এখান থেকে এক্স এক্স কেটে যাবে, ঠিক আছে? এক্স এক্স কেটে যাবে, তারপরে কি হবে না ওয়াইটা থাকলো, তাহলে 14y, 14y সমান 2 বা ওয়াই সমান 2/14 বা ওয়াই সমান 1/7, 1/7। এখানে লিখবে ওয়াই এর মান 1 নম্বরে বসে পাই, ওয়াই এর মান 1 নম্বরে বসে পাই, 1 নম্বরে বসাও, বসালে কি হবে এক্স প্লাস 1/7 সমান 5 গুণিতক এক্স গুণিতক 1/7 হলো। এখানে কি বলছে হয়েছে। এবার এটা কি বলছে, এটাকে যদি তোমরা সরল করো, 7 দিয়ে গুণ করে দাও, বা 7x plus 1 সমান 5x, 7x minus 2x সমান -1, বা 5x সমান -1, বা x সমান -1/5। ঠিক আছে, অতএব নির্ণয় সমাধান এটা তোমরা x সমান লিখে ফেলবে। ঠিক আছে, তো আসছি পরেরটাতে, এটা এটাকে, ঠিক আছে, তোমরা এই পর্যন্ত রাখো, আবার পরে পার্টটাতে আমি আবার পরেরটাতে দিয়ে দেবো। ঠিক আছে।